এদিন কাজীগ্রামের মোহজমাপুর এলাকায় পাড়ায় সমাধান শিবির বসে। শিবিরে হাজির ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালঙ্কে, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং সহ অন্যান্যরা। তারা পাড়ায় সমাধান শিবিরে গ্রামবাসীদের বিভিন্ন সমস্যার কথা শোনেন। উন্নয়নমূলক কাজে তাদের মতামত নিয়ে তা লিপিবদ্ধ করে আগামী দিনে সেই অনুযায়ী এলাকায় কাজ করার প্রতিশ্রুতি দেন।
নিজেদের মতামত জানাতে পারবেন, আপনাদের নিজেদের এলাকার কথা সেখানে তুলে ধরতে পারবেন এবং এখানে সমস্ত ধরনের আধিকারিকগণ রয়েছেন, আপনারা সমস্ত ধরনের সুবিধা এখানে পাবেন। শুধু পাড়ায় সমাধান নয়, তারপরে দুয়ারে সরকারও রয়েছে এবং সমস্তভাবে আপনারা যেরকম সুবিধা আছে এখানে বিডিও সাহেব রয়েছেন, আমাদের এলাকার জনপ্রতিনিধিরা প্রত্যেকে রয়েছেন। আপনারা আমাদের আপনাদের সমস্যা তুলে ধরবেন এবং আপনাদের যে দশ লক্ষ টাকা পাচ্ছেন প্রতি বুথ প্রতি, সেটা চেষ্টা করবেন যেন সঠিক কাজে ব্যবহার হয়।
অন্যদিকে এদিনই কালিয়াচক এক নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে পাড়ায় সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হয় জালালপুর অঞ্চলে। এদিন জালালপুর অঞ্চলের কুসাবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে পাড়ায় সমাধান শিবির বসে। শিবিরে জামিরঘাটা, গন্ধর্বগ্রাম ও কুসাবাড়ি এই তিনটি বুথ এলাকার সাধারণ মানুষজন অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন deputy collectorate Kaushik Bhattacharya, joint B D O Faizal Sheikh, panchayat সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কামাল হোসেন, জালালপুর অঞ্চল প্রধান আব্দুল বারেক সহ অন্যান্যরা। তারা তিনটি বুথের সাধারণ মানুষজনের অভাব অভিযোগ ও সমস্যার কথা শোনেন। উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে তাদের মতামত নিয়ে লিপিবদ্ধ করেন এবং আগামী দিনে পাড়ায় সমাধান কর্মসূচির অধীনে সেই কাজ করার আশ্বাস দেন।
আজ জালালপুর অঞ্চলের আটষট্টি, উনসত্তর ও সত্তর নম্বর বুথের আমাদের পাড়া আমাদের সমাধানের যে কর্মসূচি, মাননীয় মানবিক মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের যুগান্তকারী প্রকল্প, সে প্রকল্পের আজকে ক্যাম্প এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং এই ক্যাম্পে স্বতঃস্ফূর্তভাবে লোকজন আসছে। আমরাও লোকের পাশে রয়েছি। বিভিন্ন যে কাজের প্রকল্প লোকেরা নিজের নিজের পাড়াভিত্তিক, বুথভিত্তিক তারা এন্ট্রি করাচ্ছেন এবং এন্ট্রি হলো।
অপরদিকে এদিনই চাঁচল দুই নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে পাড়ায় সমাধান কর্মসূচি রূপায়ণের ছবি নজরে আসে। চাঁচল দুই নম্বর ব্লকের মালতীপুর প্রাথমিক বিদ্যালয়ে পাড়ায় সমাধান শিবির বসে। উপস্থিত ছিলেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, পঞ্চায়েত সমিতির সভাপতি বাদল সাহা সহ অন্যান্যরা। তারা তিনটি বুথ এলাকার ভোটারদের নিয়ে শিবির করেন। শিবিরে ভোটারদের কাছে তাদের বুথ এলাকার উন্নয়নমূলক কাজের ব্যাপারে মতামত নেন এবং সেই অনুযায়ী আগামী দিনে উন্নয়নমূলক কাজ করার আশ্বাস দেন।
আমার পাড়া আমার সমাধান ঐতিহাসিক সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের। আজ পর্যন্ত কোনো সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এই ধরনের পরিকল্পনা মানুষের স্বার্থে গ্রহণ করতে পারেনি। গ্রামের মানুষ, বুথের মানুষ উঠে আসবে, সেখানে জাতি ধর্ম নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে সিপিএম নয়, কংগ্রেস নয়, আইএসএফ নয়, বিজেপি নয়, তৃণমূল সরকার বলে তৃণমূল নয়, সবাই মিলে এখানে তাদের মতামত দিবে। আর তাদের মতামতের ভিত্তিতে যে দশ লক্ষ টাকা দেওয়া হয়েছে, সেই দশ লক্ষ টাকার তার এলাকার জন্য স্কিম তৈরি করা হবে।